রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি kathaprokash নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সাথে এই মুহূর্তে আছেন একাধারে কথাসাহিত্যিক, অনুবাদক, প্রাবন্ধিক এবং মাঝে মাঝে তিনি কলাম লিখে থাকেন, আমাদের প্রিয় মোস্তাক শরীফ ভাই। মোস্তাক ভাই, কেমন আছেন?
আছি, ভালোই আছে।
মোস্তাক ভাই, এবার মেলায় কয়টা বই, কি কি তাদের প্লট, বিজ্ঞাপনী ঢঙে যদি আমাদেরকে একটু জানান।
বিজ্ঞাপনীভাবে জানাতে পারবো কিনা জানি না, তবে বই একটু বেশি। সত্যি কথা বলতে কি, অন্য যে কোনো বারের চাইতে বেশি। দুহালি বই, দুই ঘন্টা মানে হচ্ছে আটটা বই।
কি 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 যদি একটু বলেন।
আমি তো আপনি একটু আগে বেশ কয়েকটা পরিচয় দিলেন আমার, তো সব মিলিয়েই আছে আর কি। মূলত উপন্যাস, কথা সাহিত্যের বই না, বেসিক্যালি সবই কথা সাহিত্যের উপন্যাস, অনুবাদ আছে এবং কিশোরদের জন্য আছে, এই তিনটে মিলিয়ে
কথা সাহিত্যের বই কি কি? মানে জ্ঞানকোষ থেকে অরবিটাল এবং হানকাংয়ের হোয়াইট বুক এসেছে, হ্যাঁ, অন্বেষা, বাবর এবং মধ্যরাতের অতিথি।
অনুবাদ।
বাবর নিশ্চয়ই উপন্যাস, জীবনী ভিত্তিক উপন্যাস, মধ্যরাতের অতিথি থ্রিলার।
ইয়েস ইয়েস, আবার জীবনী ভিত্তিক উপন্যাস। থ্রিলার হচ্ছে হচ্ছে আপনার মিস্ট্রি, ইয়া ভৌতিক থ্রিলার, হরর হরর।
আচ্ছা, আর প্রয় এনেছে মধ্যরাতের কাকতারুয়া।
জি, মোট আটটা, কিন্তু আরও রয়ে গেল।
এই হলো আপনার বই। তো মানে আর কি কি রইলো, বাদ পড়লো কি কি? আমার
আপনার বাতিঘর একটা আনবে, সেটি এখনো আসেনি, সেটি একটি উপন্যাস, সেটি আমার কিছু নাই ওটার নাম।
আমার কিছু নাই, মানে প্লটটা যদি একটু বলেন আমাদের জন্য।
প্রেম এবং প্রেমের উল্টো দিকে ঘৃণা। আপনার স্ত্রী যখন হঠাৎ করে আপনাকে ছেড়ে চলে যায়, আপনার মানসিক কী অবস্থা হয়? এর মধ্যে একটি মেয়ে, সেই শুধু যুক্তরাষ্ট্র থেকে আপনার হেল্প চাচ্ছে, কোনো এককালে সে ধর্ষিতা হয়েছিল বাংলাদেশে, সে প্রতিশোধ নিতে চায়, আপনার কাছে হেল্প চাচ্ছে, আপনি কি করবেন? এই নিয়েই উপন্যাসটা
এ ভয়াবহ প্লট, মানে মনে হচ্ছে তো আমাকে নিয়েই লেখা। যাই হোক মোস্তাক ভাই, আটটা বই, অনেকগুলা, মানে একাধিক প্রকাশনা, প্রফেশনাল লেখক কি হইতে পারলেন? মানে এত বই লিখতেছেন, টাকা পয়সা পাচ্ছেন, দাওয়াত তো দিচ্ছেন না ভুরিভোজের, মানে প্রকাশকরা কি টাকা দিচ্ছে না?
এখন দিচ্ছে। একটু পেছনে কথা বলে হালকা, জার্নিটা তো হচ্ছে এক যুগেরও বেশি আগে থেকে, তো প্রথম দিকের অভিজ্ঞতার চাইতে এখন অভিজ্ঞতা অনেকটা ডিফারেন্ট। সে একেবারে গর্ব করে বলার মতো নয়, কিন্তু টাকা পাচ্ছি, টাকা ছাড়া এখন আর লিখছি না।
দারুণ, মানে নিশ্চিত আমরা দ্রুত দ্রুত দাওয়াত পাবো।
নিশ্চয়
মোস্তাক ভাই, মধ্যরাতের কাকতারুয়া বা মধ্যরাতের অতিথি, দুইটাতেই মধ্যরাত আছে, মানে মধ্যরাত ব্যাপারটাকে কি নিজের নামে প্যাটেন্ট করে নিলেন?
এটি এটি একেবারেই হচ্ছে অনিচ্ছাকৃত এবং জাস্ট হয়ে গেল আর কি। আমি শেষ মুহূর্তে চেষ্টাও করেছিলাম দুটোর মধ্যে একটা থেকে মধ্যরাত ছেঁটে দিতে, কিন্তু তখন প্রেসে চলে গেছে। জাস্ট ঘটনাচক্রে ঘটে গেছে, দুটোর মধ্যে বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই, মিল নেই।
কিন্তু দুইটা উপন্যাসই কি একটা হরর এবং একটা থ্রিলার?
আচ্ছা একটু বলি, একটা উপন্যাস না, একটা হচ্ছে গল্পের সংকলন, তার মধ্যে একটা গল্পের নাম মধ্যরাতের অতিথি, এবং সেটা একটি অনুবাদ গল্প।
আচ্ছা মোস্তাক ভাই, আপনি নানা জনরার সাহিত্যের মধ্যে, বিশেষত কথা সাহিত্য, অনুবাদ, আপনি ঘোরাঘুরি করছেন। সাহিত্য আপনার কাছে মূলত কি? কেন আসলে একযোগে এতগুলো জনরে আপনি কাজ করে যাচ্ছেন,
উত্তরটা, প্রশ্নটা মনে হচ্ছে খুব ট্রিকি, আসলে উত্তরটা খুব সহজ। আমি যেটা যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করেছি, যে জনরাতে, এবং যেটা মনে হচ্ছে আমি পারি, আমি কিছু একটা করতে পারবো, সেটাই। কিন্তু আমার খুব ভালোবাসার জায়গা হচ্ছে অনুবাদ। ফলে অনুবাদের প্রতি আমার একটা বিশেষ আগ্রহ সবসময় আছে এবং যত চ্যালেঞ্জিং আমার কাছে তত মজার।
দারুণ। এবার সাহিত্যের নোবেল জিতলেন হান কাং, তার হোয়াইট বুক আপনি অনুবাদ করেছেন। মানে বিশ্ব সাহিত্যের কোন লেখকদের আসলে আপনি ঈর্ষা করেন? কোন লেখকরা আপনার উপর প্রভাব ফেলতে পারে?
ঈর্ষা ঠিক বলবো না, আবার প্রভাবও ওই অর্থে বলবো না, পছন্দ করি, অ্যাডমায়ার করি, সেরকম অনেকেই আছেন। আমি আর্নেস্ট হেমিংওয়ের খুব ভক্ত, হেমিংওয়ের গল্প অনুবাদ করেছি। ও হেমিংওয়ে অনুবাদ আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয় এবং খুব চ্যালেঞ্জিং মনে হয়। ফলে আপনি যদি বলেন যে প্রভাব, আমি বলবো না, আমি খুবই শ্রদ্ধা করি, খুবই পছন্দ করি আর্নেস্ট হেমিংওয়েকে।
কোনো অনুবাদ, কোনো বই যখন আপনি অনুবাদ করবেন, যেমন এবার হান কাং আপনি করলেন, নোবেল পেয়েছেন,
এবার কিন্তু আমি তিনটে অনুবাদ করেছি, আমি আস্তে আস্তে আসবো।
হ্যাঁ, কি কি
হানকাংয়ের এটা আর সামান্তার এই দু হাজার চব্বিশে বুকার পুরস্কার পেয়েছেন, আপনি অলরেডি বলেছেন অরবিটাল, সেইটা আমার জানা মতো এখন পর্যন্ত বাংলাদেশে এটাই একমাত্র, যদিও ওটা অনেক হয়ে গেছে।
প্রথম অনুবাদ?
আর হচ্ছে আমি উইংস অফ ফায়ার, মানে এপিজে আব্দুল কালামের যে আত্মজীবনী, সেটা অনুবাদ করেছে, সেটা নবরাগ প্রকাশনী থেকে।
বাহ, দারুণ। মানে এই ধরেন এই তিনটা বই তো উদাহরণ আপনার অনুবাদের। আমি জানতে চাই যে যখন কোনো বই আপনি অনুবাদ করবেন, এই সিদ্ধান্তটা নেন, সেটা কিসের কিসের ভিত্তিতে নেন আসলে?
চমৎকার। কখনো এটা হতে পারে যে প্রকাশক বলে দেন, প্রকাশকের একটা চাহিদা থাকে, উইংস অফ ফায়ারের ক্ষেত্রে যেটা হয়েছে, উনি এটা চাচ্ছেন, আমি করে দিয়েছি। আর কখনো হচ্ছে, আমি একটু পেছনে যাই, দু বছর আগে আমি the colour purple করেছিলাম, অ্যালিস ওয়াকারের বাতিঘর থেকে বেরিয়েছিল।
দারুণ, দারুণ অনুবাদ,
তো বইটা যেহেতু আমার খুব পছন্দ, আমি ওনাদের অ্যাপ্রোচ করেছি, ওনারা খুব সানন্দে রাজি হয়েছেন, আমি করেছি। কখনো আমার পছন্দ, কখনো প্রকাশকের। তবে প্রকাশকের পছন্দ হলে হবে না, আমার ইচ্ছার সঙ্গে মিলতে হবে না, তো আমি জোর করে করবো না।
একদম। মানে তার মানে জোর করে আপনি অনুবাদ করেন না।
নো,
আপনি মানে কথা সাহিত্যের মানুষ, অনুবাদ করেন আপনি, বিশ্ব সাহিত্যের দারুণ পাঠক আপনি, আমরা জানি। কবিতার সাথে কথা সাহিত্যের সম্পর্কটা কেমন আসলে বলে আপনি মনে করেন?
সম্পর্ক তো নিবিড়, কারণ আমি ইদানিং দেখতে পাচ্ছি, আগেও জানতাম কিন্তু ইদানিং খুব বেশি দেখতে পাচ্ছি। আমি একদম উদাহরণ দিয়ে বলছি, অরবিটাল এবং হানকাংয়ের যে হোয়াইট বুক, দুটো ভীষণ কাব্যধর্মী, এবং এটা দুজন আসলে আমার কাছে মনে হচ্ছে মনে মনে মূলত কবি। ফলে বিশেষ করে অরবিটালের কথা বলি, এত কাব্যময় ভাষা, তো আমি কি কবিতা অনুবাদ করছি নাকি একটা উপন্যাস, আমি মাঝে মাঝে ভুলে যেতাম। ফলে এই দুটো একসঙ্গে মিলে গেছে এবং এরকম প্রচুর বই ইদানিং দেখতে পাচ্ছি।
অনুবাদে তো সবসময় ভাষার মধ্যে কিছু একটা হারিয়ে যায়, লস্ট ইন ট্রান্সলেশন যাকে আমরা বলি।
ইয়েস,
যখন যা অনুবাদ করেন তাতে নিজের কতটা আসলে আপনি ঢেলে দেন?
একটু বিস্তারিতভাবে বলতে চাই।
হ্যাঁ, একদম।
ওই যে আপনি লস্ট ইন ট্রান্সলেশনের কথা বললেন, এটা তো আসলে খুব, এবং একটা কথাই আছে যে যেটুকু হারিয়ে যায় ওটাই শুধু কবিতা ছিল, বাকিটার কবিতা থাকে না। আপনি কবিতার কথা বলেছেন, কবিতা অনুবাদ আমি সেভাবে করিনি, ফলে আমি কবিতার কথা বলতে পারব না, কথা সাহিত্য কথা বলতে পারি। সেটা হচ্ছে মূলত আমি যেটা চেষ্টা করি, তার আগে আরেকটা আমি কোট করি একজনকে, অশ্রুকুমার শিকদারের আধুনিক কবিতার দিক বলে পড়তে গিয়ে সেদিন পড়ছিলাম, উনি অনুবাদ প্রসঙ্গে কোনো একজন উদ্ধৃতি দিচ্ছিলেন, বলেছেন সুন্দরী হলে সতী হয় না, সতী হলে সুন্দরী হয় না। এটা যদি একদম সৎ অনুবাদ হয় তখন আর সুন্দর থাকে না, আর সুন্দর হলে আসলে ওই সতীত্ব থাকে না। তো এটা কতটা সত্য আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে প্রত্যেক অনুবাদকের কাজটা ভীষণ চ্যালেঞ্জিং। প্রতি মুহূর্তে চোরাবালি চোরকাটা এগুলো আছে, ভুল হয়ে যেতে পারে, গন্ডগোল হয়ে যেতে পারে, কিন্তু তাকে যদ্দূর সম্ভব মূলানুগ আসলে থাকা উচিত, কিন্তু তার মধ্যেই যেন কাট কাট হয়ে না যায়, আরোপিত না হয়ে যায়, কৃত্রিম না হয়ে যায়, এই দুটোকে ভারসাম্য রক্ষা করাটা খুবই ডিফিকাল্ট।
এই ভারসাম্যের মধ্যে আপনার যে সৃজনশীলতা, সেটাকে আসলে কোন জায়গায় আপনি রাখেন?
চমৎকার প্রশ্ন। প্রত্যেকটা অনুবাদ মূলের চাইতে আসলে একটা নতুন একটা সৃষ্টি, ফলে সেখানে সৃজনশীলতা চর্চা করার সুযোগ আছে, কিন্তু অবশ্যই একটা অদৃশ্য রেখা এঁকে দেওয়া আছে, তার বাইরে আপনি যাবেন না। আপনি পোয়েটিক লাইসেন্সটা কতটুকু নেবেন? আপনি সৃজনশীলতা চর্চা করতে করতে কেউ অন্য এমন জায়গায় চলে যাবেন যে ও আসলটাই থাকলো না, সেটা না। ফলে আমি যদ্দূর সম্ভব চেষ্টা করি, কিন্তু আমি ওই সেই গণ্ডিটা কখনো যাতে না ছাড়িয়ে যায় সেটাও খেয়াল রাখি।
সীমারে মানিয়া তার মর্যাদা রাখি।
ইয়েস,
মোস্তাক ভাই, লেখক প্রথমত লিখতে চান নির্বিঘ্নে, টিকে থেকে খেয়ে পড়ে, সেজন্য তাকে নানা রাজনীতি করতে হয়, সাহিত্যের রাজনীতিও। কি বলবেন?
সাহিত্যের রাজনীতি আছে এবং <clears throat> রাজনীতি আর সাহিত্য খুবই একসঙ্গে জড়িয়ে আছে, এটা আমি বুঝতে পারছি। তো কেউ কেউ সেটা খুব সচেতনভাবে করেন, ঘোষণা দিয়ে করেন, আর কেউ কেউ খুব সূক্ষ্মভাবে করেন। তবে লেখকের সার্ভাইভাল বলে একটা জিনিস আছে, তো এর মধ্যে তা বটে।
হ্যাঁ, যেহেতু তাকে খেয়ে পড়ে টিকে থাকতে হয়।
কিন্তু আপনি যদি যদি এইভাবে কথাটা বলেন যে খেয়ে পরে টিকে থাকতে হয়, তাহলে আপনি যেটা বললেন সেটা হচ্ছে যে যিনি খেয়ে পরে টিকে থাকার জন্য সাহিত্যের উপর নির্ভরশীল, তাকে তো সে ব্যাপারে বেশি আপোষ করতে হচ্ছে।
একদম।
কিন্তু যিনি সেটার জন্য সাহিত্যের উপর নির্ভরশীল না, তখন কিন্তু নিজের আনন্দে লেখার একটা স্বাধীনতা তার আছে। ফলে আপনি যেটাকে রাজনীতি, আমি সেটাকে যদি একটু খারাপ শব্দে নেতিবাচক অর্থে বলি, তাহলে সেদিকে কেউ কেউ যাবেন যার ওখানে যেতেই হবে, আর কেউ কেউ আছেন তিনি একটু মাথা উঁচু করে থাকতে চান, তিনি বলবেন যে আমি এতটুকুই যাব, তিনি যাবেন না। ফলে রাজনীতি বলতে আমরা যে শব্দটাকে একদম নষ্ট করে ফেলেছি, অপরাজনীতি বলেন রাজনীতি, সাহিত্যের রাজনীতিকে যদি সেই অর্থে ধরি, তাহলে আমি অন্তত সেখানে কখনো যাব না। আমি
এই প্রসঙ্গে আপনার অবস্থান হলো আপনি যাবেন না।
না, যেটাকে আমি মানুষ সাধারণত নেতিবাচক অর্থে দেখে,
আচ্ছা, সাম্প্রতিক সময়ে আমরা একটা অভ্যুত্থানের মুখোমুখি হয়েছে এই দেশ, এই জাতি। এই অভ্যুত্থান আপনাকে আসলে নতুন কোনো প্রতীতি বা ভাবনা দিয়েছে কিনা?
নিশ্চয়ই দিয়েছে। দেখুন, মানে আমরা তো পনেরো ষোলো বছর একটা রেজিমের আন্ডারে ছিলাম, তো অনেক সময় একইভাবে চলছিল সবকিছু। হঠাৎ করে পাঁচই আগস্ট সবকিছু বদলে গেল। অনেকে ভাবতে পারেননি যে চব্বিশ ঘন্টার মধ্যে একটা দেশ এতটা বদলে যেতে পারে। ওই লেনিন সম্ভবত বলেছিলেন যে কখনো কখনো একটা দিনের মধ্যে একটা দশক ঘটে যায়, এরকম কি আমি ভুলে গেছি, এক্স্যাক্টলি মনে নাই।
হুম, এক এক কাছাকাছি।
তো সেরকম, হ্যাঁ, এরকম একেবারে একটা বিশাল একটা উলট পালট ঘটে গেল এবং আমরা নতুন করে অনেক কিছু ভাবতে শুরু করেছি। আমরা নতুন করে মানুষের চিন্তাভাবনাকে দেখছি, মানুষকে নতুন করে আবিষ্কার করছি। ফলে এটা আমার এবং অন্যান্য লেখকের লেখায় সম্ভবত উঠে আসবে, আসছে ভবিষ্যতে, এটা হবে, কারণ আমরা সম্পূর্ণ নতুন একটা বাংলাদেশ দেখতে পাচ্ছি এবং মানুষের নতুন একটা দিক, একটা আসপেক্টগুলো আমাদের চোখে পড়ছে।
দারুণ। মোস্তাক ভাই, আপনার এবারের মেলার বইগুলো নিশ্চয়ই আমাদের পাঠকরা দারুণভাবে গ্রহণ করবে, অনেক বেশি পঠিত হবে, সেই শুভকামনা। আমরা এই আয়োজনটাতে একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন করে র্যাপিড ফায়ার রাউন্ডে যাই, এটা দিয়ে আমরা শেষ করি। আপনার জন্য হাইপোথেটিক্যাল প্রশ্নটা হলো, ধরেন পৃথিবীর যে কোনো সময়ে টাইম মেশিন দিয়ে আপনি যেতে পারবেন, যে কোনো একজন লেখকের সাথে আপনি আড্ডা দিতে পারবেন, হ্যাঁ লেখক, যে কোনো একটা বিষয়ে আসলে তার সাথে আলাপ করতে পারবেন।
লেখক,
আপনি কোন সময়ে গিয়ে কোন লেখকের সাথে কি বিষয়ে আড্ডা দিতেন?
দুজন লেখক বলি
আচ্ছা বলেন, তাহলে তো দুইটা টাইমে যেতে হবে।
আমি, দুটো টাইমে। আমি আর্নেস্ট হেমিংয়ের সঙ্গে দেখা করতে চাই এবং আমি সিলভিয়া প্লাথের সঙ্গে দেখা করতে চাই। আমি সিলভিয়া প্লাথের বেলজার অনুবাদ করেছি, ঘটনাচক্রে দুজনে আত্মহত্যা করেছেন।
একদম,
যাই হোক, এটা আসলে একটু কাকতালীয়ভাবে মিলে গেছে। আমিও তাদেরকে প্রশ্ন, আর্নেস্ট হেমিংকে জাস্ট আমি জানতে চাই তার কাছে কেমনে এত ভালো লেখেন, আর সিলভিয়া প্লাথের কাছে অনুরোধ করতে চাই আপনি আত্মহত্যা করবেন না প্লিজ।
মানে আমি নিশ্চিত যে আমাদের দর্শকরা খুবই মজা পাবেন এই উত্তরে, এবং আপনারাও প্লিজ আত্মহত্যা করবেন না, আত্মহত্যার বিপরীতে দাঁড়াবেন, জীবনের আনন্দের পাশে দাঁড়াবেন। আমরা র্যাপিড ফায়ার রাউন্ডেতে যাচ্ছি।
এটা খুব ভয়ঙ্কর রাউন্ড। হ্যাঁ,
মোটেও না, মোটেও না, আপনি গতবার একটা খুবই ভালো ছিল, এবারও ভালো হবে আশা করি। প্রথম শব্দ কবি, লেখক, শিল্পী,
আমি না, আমি দুটো আমি আছি,
গায়ক,
একদম না।
নাচ,
ওরে বাবা,
ছবি,
আমি আঁকতে পারি,
রং,
প্রিয়,
তুলি, ক্যানভাস,
কখনো ধরিনি, দেখেছি প্রচুর মূর্তি, তো ভাবমূর্তি অবশ্যই সম্মান করি।
মূর্তি, ভাবমূর্তি, কাগজ,
প্রিয়, প্রিয়,
কালি, শব্দ,
ভীষণ প্রিয়, নিশ্চয়ই মনের মতো।
ছন্দ, গল্প, উপন্যাস,
আহা, আমার জীবন
নাটক, সূর্য,
প্রচুর পড়েছি, জীবনদায়ী, খুব কি বলবো, মনের মধ্যে রোমান্স, রোমান্টিকতা নিয়ে আসে।
চন্দ্র, পৃথিবী,
ঘর
বরফ,
পছন্দ করি না, একদম পছন্দ করি না, একদম পছন্দ করি না।
গরম, ঠান্ডা, বসন্ত,
আহ, কত প্রিয়, ভীষণ প্রিয়।
শরৎ, গ্রীষ্ম,
তেমন একটা পছন্দ না, বেশ অতি গ্রীষ্ম যেটি, ইচ্ছে করে স্পর্শ করি, ইচ্ছে করে ঘ্রাণ নেই, ইচ্ছে করে খাই,
পাতা, ফুল, ফল, ডাল,
ইচ্ছে করে ডালে ডালে চলি এবং পাতায় পাতায়ও চলি।
যৌনতা,
জীবনের অবিশ একেবারে অবিচ্ছেদ্য অঙ্গ।
চুমু বা চুম্বন,
ঘটেছে তো।
মোক্ষ, হ্যাঁ মোক্ষ,
মোক্ষ জানি না, আমার মোক্ষ কি জানি না,
মোস্তাক শরীফ।
সে তো আমি কিন্তু পুরোপুরি চিনিনি এখনো।
নিশ্চয়ই পাঠকরা লেখার মধ্য দিয়ে মোস্তাক শরীফকে চিনবেন। মোস্তাক ভাই, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
প্রিয় দর্শক, kathaprokash নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে কথা বলছিলাম লেখক মোস্তাক শরীফের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।